মা আমার তো চাকরি হচ্ছে না, মনে হয় দোয়া তো করো, তা আমার মনে হয় একটা ভুল হয়েছে, তা আমাকে তুমি মাফ করে দাও। আমি তখন আর দোয়ার কথা বললাম না, মা তো সবসময় দোয়া করে, মাফ করে দাও। তখন মা আদর করলো, দোয়া করে দিল। তো আমি যখন রাস্তায় তখন রেজাল্ট হচ্ছে, coaching এসে পৌঁছাবে তখন রেজাল্ট হচ্ছে। একজন ফোন দিচ্ছে যে ভাই রেজাল্ট দিচ্ছে দেখি, আমার ঢাকা আসার আগে চাকরি হয়ে গেছে বাইশ তারিখে। এদিকে মেয়ের বয়স একুশ তারিখ, এক এক বছর হলো, মা মাফ করে দিল, যে মাফ করে দিলাম, হয়ে যাবে চাকরি কিন্তু হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকক্ষণ অপেক্ষা করে বসে আছেন তাই না? আমি প্রথমে আপনাকে একটু সালাম করতে চাই সম্মান রক্ষার্থে, আমার গুরুজন স্যার, সমস্যা নেই।
হয়েছে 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 হয়েছে, অনেকটাই পাইছি।
এখন স্যারকে আসলে সম্মানিত এর চেয়ে বেশি তো করা সম্ভব না, এর চেয়ে বেশি কিছু করার থাকলে হয়তো আমি সেটা চেষ্টা করতাম। তো আমি যখন ঢাকা আসি চাকরি প্রস্তুতি বা চাকরি সরকারি চাকরি নেওয়ার উদ্দেশ্যে, তখন আমার বয়স ছিল হাতে মাত্র এক বছর। আমি খুবই অল্প করে কথা বলবো, আমি জানি এখন কারো অতটা ধৈর্য নাই এবং আমার এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। আমি যখন প্রথম লাইভ শুনতাম, ভর্তি হওয়ার পরে দুই তিন মাস শুনছি, পিছনে বসে থাকতাম, আমার চোখ দিয়ে শুধু পানি পড়তো। মানে অনেক লাইভে যে মানুষ কথাগুলো বলে অনেক আবেগ নিয়ে বলে। আপনারা যারা বসে আছেন আপনাদের মুখের দিকে কেউ তাকায় আছে, বাবা মা আছে, প্রিয়জন আছে, এলাকার মানুষ আছে, তাকায় থাকে। হাস্যরস জীবনের একটা অংশ, কিন্তু আমরা যে পজিশনে আছি হাস্যরস করার সময় না এটা, ঠিক আছে? এখন হয়তো আমাদের ইনকাম করে বাবা মাকে দেওয়ার সময় অনেকেরই, কিন্তু আমরা বাবা মা থেকে টাকা নিচ্ছি। তো যাই হোক, শুরু থেকে বলি, আমি ঢাকা সরকারি চাকরির উদ্দেশ্যে আসি নাই, আমি আসছিলাম একটা বেসরকারি চাকরির উদ্দেশ্যে। একটা বাইং হাউসে যাই, আমার চাকরি হয়, সে সেখান থেকে বাইং হাউস থেকে বলে আপনার চাকরি কনফার্ম, আপনার বেতন পনেরো হাজার, আপনার যে স্কিল, আমি আগে বলি না আমার কিছু স্কিল আছে IT বিষয়ে এবং অফিসিয়াল কাজও করছি। তো আমার চাকরি সে দিল যে আপনি এক তারিখ থেকে জয়েন, আপনার বেতন পনেরো হাজার টাকা ফার্স্ট, আপনি দুই চার ছয় মাস করেন আপনার বেতন অনেক বেড়ে যাবে। জাস্ট তখন ওই চাকরি আমাকে সে বস দিল এবং বলল যে দেখেন আপনাকে কথা বলে আমার ভালো লাগছে, আমি চাকরি আপনি করতে পারেন, অথবা একটা অপশন আমি দেই, এই ঢাকা এই কোচিংয়ের taltola র ঠিকানা দিল যে আপনি এখানে গিয়ে একটু কথা বলেন, স্যাররা আছে, আপনি যেহেতু এক বছর সময় আছে সরকারি চেষ্টা করে দেখতে পারেন সরকারি চাকরির জন্যে। তো আমি আসলাম, স্যারকে তখন চিনি না, একটা প্রতিষ্ঠানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার স্যারের বললাম যে স্যার আমার এক বছর বয়স আছে, আমি কিন্তু গণিতে যোগ বিয়োগও পারি না বলা যায়, স্টুডেন্ট আমি ভালো না।
তো স্যার বললো যে এক বছর আছে, একটু চিন্তা করলো রাস্তায় দাঁড়ায়া। আপনারা যত সহজে স্যারকে পান, আমি যখন আসছি তখন স্যারের জন্য সিরিয়াল ধরে দাঁড়াইতে হতো, আটজন দশজন দাঁড়ায় থাকতো যে স্যার বের হবে, একটু কথা বলতে পারবো। এবং স্যার যদি বলে যে হ্যাঁ সময় আছে আপনি চাকরি পাবেন, আমি এ পর্যন্ত দেখি নাই স্যার বলছে চাকরি হবে, তার চাকরি হয় নাই, ঠিক আছে? তো এখন আপনাদের বলবে, আপনাকে কেন বলবে? আপনার স্কিল দেখে বলবে, আপনার যোগ্যতা দেখে বলবে, আপনার পরিশ্রম, আপনার চেষ্টা দেখে স্যার একসময় বলবে যে হবে। এটা ইচ্ছা বললেই টাকা দিলাম স্যার বলেন তো আমার চাকরি হবে, তাহলে কিন্তু হবে না। তো যাই হোক, আবার নিডটা বুঝতে হবে যে তার চাকরিটা কত প্রয়োজন, ঠিক আছে? যে না এর প্রয়োজন আছে, সময় আছে, চেষ্টা করলে হবে। যে আপনার গণিতের সমস্যা, তার জন্য তো আমি আছি, তাহলে আপনার চাকরি হবে, চেষ্টা করেন। তো তারপরে স্যারদের সাথে আসি, কিছু টাকা ছিল, কিছুদিন চললাম। এখন আমার ফ্যামিলি আরও আগে থেকে এখানে আসার পরেই, তো আপনারা জানেন আমার একটু সময় লেগে গেছে। কেন লাগছে কারণ আছে। দেখেন অনেকেই ছয় মাসের চাকরি হয়, কারো এক বছর লাগে, অনেকে দুই বছরও লাগে। এটা কিন্তু প্রতিষ্ঠান দায়ী না, ডিপেন্ড করে আপ টু you যে আমি কতটুকু সময় আমি আমার পড়াশোনার পিছনে ব্যয় করছি এবং আমার পিছনে কি অর্জনটা ছিল। বিষয়টা বোঝার চেষ্টা করছি, বুঝতেছেন আপনারা? পিছনে শোনা যায় যে আমি একাডেমিকে ভালো ছিলাম, যেমন এ প্লাস আছে, অনেকেরই আছে, দেখা গেলো এ প্লাস আছে বা ফোর পয়েন্ট আছে, তার মানে তারা একাডেমিক ভালো। কিন্তু টু পয়েন্ট আছে, থ্রি পয়েন্ট আছে, তার মানে একাডেমিক একটু ভালো ছিল না, তাহলে ওই পরিশ্রমটাই এখন কাভার দিতে হবে, ঠিক না? আচ্ছা, যে ছেলেটা বারো ঘন্টা পরে তার যে সময়টা লাগবে, যে ছেলেটা ছয় ঘন্টা পরে তার কি একই সময় লাগবে চাকরি পেতে? অবশ্যই একটু সময় কম বেশি লাগবে, এটা ডিপেন্ড করে কি আমাদের উপরে। তো যাই হোক, পরে আমি বললাম যে স্যার যেহেতু বলছে আমি অন্তত তিন মাস ট্রাই করব, তিন মাস বা ছয় মাস চেষ্টা করবো, তখন তো আমি বুঝতে পারবো যে আমার অবস্থানটা কোথায় যাচ্ছে। তো আমি এরকম অনেকবার চেষ্টা, একসময় টাকা পয়সা শেষ হয়ে যায়, স্যারকে বলি, স্যার শুধু একটা কথাই বলে যে আপনি আসছেন এখান থেকে যেতে পারবেন না, কোনোভাবে যাওয়ার অপশন নাই, আপনি আসছেন এখানে, আল্লাহ ভালো কিছু লিখছে বিধায় আপনি এই ঠিকানাটা পাইছেন, আপনি সফলতা নিয়েই যাবেন, আর আপনি আমার কাছের লোক, আপনি সফলতা না হলে আমি ব্যর্থ। এবং আমার যেদিন চাকরি হয় স্যারের কাছে আসি, তখন বলে যে আজকে আমি সাকসেস। দেখেন আপনাদের সবার সফলতাই কিন্তু স্যার সাকসেস। আর একটা বিষয় বলি, এখানে যে একটা পরিবার, আমি দীর্ঘ সময় ছিলাম, একমাত্র আমার চাকরিতেই দেখেন এখানে কিন্তু বোঝা গেছে সবাই তালি দিছে বা একটু সন্তুষ্ট, তাই না? একমাত্র আমার চাকরিতেই দেখছি যে সবাই চোখের পানি পর্যন্ত ছেড়ে দিছে যে এই লোকের চাকরি খুব দরকার, পরিবার আসে। এখানে মিনিমাম বিশ জন আমার জড়ায় ধরছে যদি আমার চাকরি হয়েছে। আমি অন্য কারো চাকরির সময় এটা দেখি নাই, তারা দোয়া করছে, আমার বাবা মা আছে। তো এর বাড়ি যাই আসি, দুই তিন মাস পর পর যাই। আমার মা বিছানায় পড়ে গেছে, আমার একটু দায়িত্ব ছিল পালন করতে পারি নাই। মার কাছে শুধু বলি যে মা চাকরিতে হচ্ছে না, একটু দোয়া করো। তা প্রত্যেকবারই যাই আসি। এবারে যেদিন আমার রেজাল্টটা হলো, ও একটা কথা বলি, সেটা হচ্ছে আমার যে মেয়ে হয়েছে সেটা হচ্ছে তেইশ সালের জানুয়ারি একুশ তারিখে, ঠিক আছে। সবাই এখানে কোচিংয়ের লোকও বলছে যে ভাই, স্যাররাও বলছে যে আপনার এই উসিলায় হলেও আপনার রিজিক আল্লাহ দিবে। তো ঠিক এক বছর পরে একুশ তারিখে আমি বাড়ি ছিলাম, বার্থডে ছোটো করে পালন করছি, কোনো আয়োজনও করি নাই। ওই তারপরে আসার সময় মাকে বলে আসলাম যে মা আমার তো চাকরি হচ্ছে না, মনে হয় দোয়া তো করো, তা আমার মনে হয় একটা ভুল হয়েছে, তা আমাকে তুমি মাফ করে দাও। আমি তখন আর দোয়ার কথা বললাম না, মা তো সবসময় দোয়া করে, মাফ করে দাও। তখন মা আদর করলো, দোয়া করে দিল। তো আমি যখন রাস্তায় তখন রেজাল্ট হচ্ছে, coaching এ এসে পৌঁছাবে তখন রেজাল্ট হচ্ছে। একজন ফোন দিচ্ছে যে ভাই রেজাল্ট দিচ্ছে দেখি, আমার ঢাকা আসার আগে চাকরি হয়ে গেছে বাইশ তারিখে। এদিকে মেয়ের বয়স একুশ তারিখ, এক এক বছর হলো। মা মাফ করে দিল, যে মাফ করে দিলাম, হয়ে যাবে, চাকরি কিন্তু হয়ে গেল। যাই হোক, অনেক কিছু বলা যায়, আমি বলতে পারছি না, কারণ অনেকেই ধৈর্যচ্যুতি হয়ে গেছে অলরেডি, অনেক সময় চলে গেছে। দেখেন প্রতিষ্ঠান কেন সেরা, এই যে প্যানাসিয়া বলতে আমরা কি বুঝি? হাফিজ স্যার আর শাহিন স্যার। স্যাররা যদি প্যানাসিয়া নাম না দিয়ে অন্য যে কোনো একটা নাম দিত, তাহলে এইটাই কিন্তু প্রতিষ্ঠানের ব্র্যান্ড হয়ে যেত, ঠিক না? তাহলে আমাদের এই নামটা কখন এই ব্যক্তির উপর ডিপেন্ড করে। এখানে অনেক প্রতিষ্ঠান আমার জানা আছে, আমি দীর্ঘদিন আছি, জানি। তো ওই প্রতিষ্ঠানের পরিচালকগুলো কিন্তু ওনাদের মতো পিএসসি সুপারিশপ্রাপ্ত খুব কম আছে। এরা কিন্তু দুইজনই পিএসসি সুপারিশপ্রাপ্ত, তারা কিন্তু চাকরি নিয়ে আসছে, প্র্যাকটিক্যাল দিয়ে নিয়ে আসছে, সাঁটলিপি টাইপ দিয়ে, তারা কিন্তু পথটা জানে। এবং দীর্ঘ বিশ বছর এই দুইজন মানুষ এদেরকে পড়াচ্ছে, তার হাত দিয়ে বলতে গেলে হাজার স্টুডেন্টের চাকরি হয়ে গেছে, ঠিক আছে, হাজার হাজার।
ন্যূনতম পাঁচ ছয় হাজার হবে।
আমি বেশি বললে আবার হয়তো অনেকে বলতে পারে বেশি বলছে। তা আমি তো দেখি যে আসলে এরা বিশ বছর যেহেতু বলছে, এই প্রত্যেক বছর কত মানুষের চাকরি হয়। তো যাই হোক, এদের অভিজ্ঞতা আছে স্যারদের, এখানে যারা টিচার আছে প্রত্যেকেই খুবই ট্যালেন্ট, এবং এদের পড়ানোর আমি আমার আমি যখন কোচিংয়ের এই অফিসে থাকি, একজন যদি ভর্তির বিষয়ে কথা বলতে আসে, আমি বলি ভাই সরলভাবে আপনি অন্য জায়গায় খোঁজ খবর নেন, তাদের কথায় তাদের পরিবেশে আপনি ভালো লাগতে পারে, তারা এত সুন্দরভাবে উপস্থাপন করবে আপনার কাছে মনে হবে সেটাই বেস্ট। কিন্তু আপনি এটা নিশ্চিত থাকেন যে দুই মাস তিন মাস পরে বা এক মাস পরে আপনি আবার ফিরে এখানে আসবেন, ওই টাকাটা আপনার কিন্তু বৃথা যাবে। তো এরকম অনেক হয়েছে, ঠিক আছে।
তো যেটা বলছিলাম, আমি অনেক আর্থিক কষ্টে আমি পড়তে বসি, হঠাৎ দেখি যে আমি রাস্তায় ঘুরতেছি, যে আমি কি করতেছি আমি নিজেই জানি না। আমার টাকা সমস্যা, পরিবার আছে, আমার বাচ্চার দুধ কিনতে হয়, টাকা থাকে না, আমি পড়বো কিভাবে, সময়টা কেন লাগে দেখেন। তখন স্যার বলল যে আপনার কোনো অপশন নাই, কি সমস্যা আমি আছি। আর আমার যখন ডিপ্রেশন আসতো, একবেলা যদি থাকতাম বাসায়, স্যারের কাছে আসতাম আগে। স্যার যখনই আসতাম তো ওনার হাসি মুখ দেখলে আমার আবার অনুপ্রেরণা জাগতো, আর বলতো আমি আসি, আমি আসি, আপনি একা না, আমি আসি, আমরা আসি আপনার সাথে, কোনো ধরনের চিন্তা করার দরকার নাই। আর আবেদন একটা থাকতে আপনি এখান থেকে যেতে পারবেন না, এটা কনফার্ম, যে কোনো সমস্যা হোক, ঠিক আছে। এমন মানুষ দেখেন, ব্যক্তি প্রতিষ্ঠান অনেক আছে, কিন্তু এইরকম এখানে আমি একজনকে ভর্তি করেছি, সে এখানে আছে, বলতেছে যে ভাই আমার কম টাকায় ভর্তি করায় দেন। আচ্ছা কম টাকায় ভর্তি করায় দেবো, ভাই কমে তো হচ্ছে না, তাহলে আপনি আমার এককালীন না দিয়ে মাসিক দিয়ে দেন, আমি মাসে বেতন দেবো। তারপরে স্যারের কাছে এসে বলতেছে আমার মাসের বেতন কম নেন, পাঁচশোতে কম নেওয়া যায়। এই পরিচালক হয়ে বলে যে ভাই আপনি তিন মাস পরে প্রয়োজনে এক মাসের বেতন দিয়েন না, তারপরও আপনি বেতন কমায়েন না। এই প্রতিষ্ঠান থেকে পরিচালক কখন এই ধরনের কথা বলবে? কেউ কিন্তু বলবে না। তো তার উদ্দেশ্য কি, যে আপনি থাকেন, পড়েন, চাকরি নেন, বিষয়টা ঠিক আছে। অনেকের আছে টাকা নাই, এখানে থাকেন, এখানে থাকার ব্যবস্থা আছে, কিছু খরচও স্যাররা দেয় যে আপনি এখানে থাকবেন, পড়াশোনা করবেন, তবু চাকরি নেন। কিন্তু এই যে একটা মানবিক দিক স্যারদের, প্রতিষ্ঠান তো এইরকমই হওয়া দরকার আমাদের জন্যে, যে আমরা এই টাইমটা যদি পাঁচশো টাকা বাড়ি থেকে কম নেই, কতটা কষ্ট কম হয়, ঠিক না? তো যাই হোক, আমি অনেক সাহায্য সহযোগিতা পাইছি স্যারদের থেকে, সব বিষয় তো আর বলা যায় না, কারণ অর্থনৈতিক সাপোর্ট লাগে, মানসিক সাপোর্ট লাগে, যখন যা লাগে আমি স্যারদের থেকে পাইছি। তো আমার মনে হয় এখানে যারা আসছেন, যত দুর্বল স্টুডেন্ট হন, আপনারা লেগে থাকবেন, চাকরি সবারই হবে, ঠিক আছে। চাকরি ছাড়া কেউ, কিন্তু আপনি লেগে থাকতে হবে, ক্লাসগুলো করবেন। এখানে হয়তো একটু সময় থাকলে বলা যেত যে আপনি কিভাবে পড়বেন, টাইপটা কিভাবে তুলবেন, এটা হয়তো পরবর্তীতে সুযোগ হবে, এখন আর হচ্ছে না।
ভাই, বাংলাটাই ফুটে না।
হ্যাঁ সবই উঠবে, সমস্যা নাই। আমি দেখেন, আমি আমার টাইপ কত জানেন, আমি যে প্রধানমন্ত্রী কার্যালয়ে যেটা ভাইবা দিলাম, ওটা আমি পাঁচ মিনিটে দুইশো পনেরোটা টাইপ করে আসছিলাম, পাঁচ মিনিটে, যেটা চল্লিশের উপরে গতি চলে আসে। তো এটা আপনারাও পারবেন, সমস্যা নাই, জাস্ট একাগ্রতা থাকবে, চেষ্টা করবেন। এবং এখানে এমন আছে একটাও ভুল হয় না, দেখে দেখে টাইপ করে। তো আপনারা তাদের কাছ থেকে ধারণা নেবেন, অনেক বড় ভাইরা আছে যে ভাই আমার হচ্ছে না, আপনি যেখানে সমস্যা থাক, টাইপ হোক রিটার্ন হোক, স্যাররা তো আছেই, তো ঠিক আছে, এটা সমস্যা নাই। আপনারা সবাই পড়াশোনা করেন, আমি বেশি সময় দিতে পারলাম না। তো সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সবাই ভালোভাবে পড়াশোনা করেন, চাকরি নেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।